তেরোর একে আছে লাইট হাউসের ওপর থেকে এক ব্যক্তি হাউসের গোড়ার সঙ্গে একই সমতলে অবস্থিত একটি জাহাজকে প্রথমে ত্রিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন। জাহাজটি লাইট হাউসের গোড়া গোড়ার দিকে আসতেছিল। ব্যক্তিটি ছয় সেকেন্ড পরে জাহাজটিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন। লাইট হাউসের উচ্চতা চল্লিশ মিটার হলে জাহাজটির গতিবেগ নির্ণয় করো। অর্থাৎ একটা জাহাজ লাইট হাউসের দিকে এগিয়ে আসছে, তো প্রথমে একজন ত্রিশ ডিগ্রি কোণে অবনতি কোণে দেখতে পেল জাহাজটিকে, ছয় সেকেন্ড পরে দেখতে পেয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি অবনতি কোণে। তাহলে এই যে কিছুটা এগিয়ে এলো ছ সেকেন্ডে, তাহলে কত দূরত্ব এগিয়ে এলো সেই দূরত্বটা আমাদের বের করতে হবে। আর দূরত্বটা বের করতে পারলেই আমরা বলতে পারবো যে জাহাজটি এক ঘন্টায় ছয় সেকেন্ডে যেহেতু অত দূরত্ব যায়, তাহলে এক ঘন্টায় কত দূরত্ব যায় সেটা বের করতে পারবো। তাহলে এখানে আগে ছবি এঁকে লাইট হাউস, জাহাজ এবং ছয় সেকেন্ড আগের ও পরের অবস্থান, এই ব্যাপারগুলো আগে এঁকে ফেলতে হবে। তো মনে করলাম মনে করলাম এটা হলো সেই লাইট হাউস, একই সমতলে জাহাজ এগিয়ে আসছে, এটা লাইট হাউস মনে করলাম। আচ্ছা, তো এখান থেকে দেখা হচ্ছে, তাহলে এখান থেকে দেখা হলে জাহাজটার প্রথম প্রথম অবস্থান এখানে মনে করলাম, তারপরের অবস্থান এখানে মনে করলাম। তো প্রথমকার অবনতি কোণ অর্থাৎ এটা প্রথম এভাবে দেখছে আর পরে দেখছে এভাবে। তাহলে অবনতি কোণ দেখাতে গেলে আমাকে এখানে একটা অনুভূমিক রেখা কল্পনা করতে হবে। তো প্রথম যে অবনতি কোণ, এই কোণটা, এটা দেওয়া আছে ত্রিশ ডিগ্রি, আর পরের কাজ যে অবনতি কোণ এখান থেকে এই পর্যন্ত মোট এটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর দেওয়া আছে লাইট হাউসটি চল্লিশ মিটার উঁচু, এটা চল্লিশ মিটার উঁচু। আচ্ছা, তাহলে লাইট হাউসটি এবি মনে করলাম, আর প্রথম জাহাজ ছিল সি বিন্দুতে, পরে এগিয়ে এসছে ডি বিন্দুতে। তাহলে জাহাজটা কিন্তু এই দিক থেকে এদিকে এগিয়ে আসছে।
তো আমাকে এই সিডি দূরত্বটা বের করতে হবে। এই দূরত্বটা জাহাজ এদিক থেকে এদিকে এগিয়ে আসছে, এই দূরত্বটা জাহাজ ছয় সেকেন্ডে এসেছে। তো এখানে প্রথম কাজ হবে এ বি সি ডি কোনটা কি, এ বি সি ডি কোনটা কি ধরেছি সেটা প্রথমে লিখে ফেলতে হবে। তাহলে লিখবো মনে করি লাইট হাউসটি লাইট হাউসটি এবি এবং লাইট হাউসটি এবি মনে করলাম এবং জাহাজটির প্রথম অবস্থান সি ও পরের অবস্থান ডি বিন্দুতে। তাহলে আমি এই ভাষায় লিখলাম, তোমরা চাইলে অন্য যে কোনো ভাষায় লিখতে পারো। সেই লেখার মধ্যে যেন এ বি সি ডি এই চিহ্নগুলো বা এই অক্ষরগুলো থাকে, অর্থাৎ কোনটা কি সেটা যেন এই লেখার মধ্যে দিয়ে বোঝা যায়। তাহলে আমি যেভাবে লিখেছি মোটামুটি এ বি সি ডি প্রত্যেকটা বিন্দুকে আমি এখানে বর্ণনা করেছি যে কোনটা কি ধরেছি। এখানে এই রেখাটার প্রয়োজন বেশি নেই, তো এখানে পি ধরলাম, তাহলে এপি অনুভূমিক রেখা। তাহলে আমরা কি করব, আমরা এই এ বি সি ত্রিভুজ থেকে প্রথমে বিসি বের করে নেব, তারপরে এ বি ডি ত্রিভুজ থেকে বিডি বের করে নেব, নিয়ে বিসি থেকে বিডি কে বিয়োগ করলে আমরা এই এই দৈর্ঘ্য অর্থাৎ সিডি পাবো। তাহলে প্রথম প্রথম কাজ হবে কি, এই ত্রিভুজ থেকে এখান থেকে বিসি বের করে নেওয়া, এখান থেকে বিডি বের করে নেওয়া। তাহলে দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, কারণ লাইট হাউস ভূমির সাথে লম্বভাবেই থাকে, আর এ বি ডি এটাও সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা নব্বই ডিগ্রি লম্ব, এটা লাইট হাউসটি এই সরলরেখার উপর লম্ব। তাহলে এ বি সি ও সমকোণী ত্রিভুজ, আবার এ বি ডি ও সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে লিখবো ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজ।
কারণ কি? কারণ এ বি সি কোণ এটা সমান নব্বই ডিগ্রি। আচ্ছা, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হলো। তাহলে প্রথমে এই এ বি সি ত্রিভুজ নিই, ত্রিভুজ এ বি সি এর দেখো এখানে আমরা এটা লম্ব, লম্বটা আমরা জানি চল্লিশ মিটার, ভূমি বের করতে হবে। তাহলে যেটা যেটা দেওয়া আছে লম্ব, লম্ব এ বি এটা সমান চল্লিশ মিটার, ভূমি বিসি, বিসি এর মান বের করতে হবে, আর কোণ এই কোণটা, কোণ এই কোণটার নাম এ সি বি সমান এই কোণটা এবং এই কোণটা কিন্তু একান্তর কোণ, এটা এবং এটা, এর নাম সি এ পি, একান্তর কোণ সি এ পি, আর এটা সমান ত্রিশ ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের এই কোণ ত্রিশ ডিগ্রি পেলাম, এটা চল্লিশ, আর বিসি বের করতে হবে। তাহলে এটা জানি আর এটা জানি না, তাহলে অতএব জানি বাই জানি না সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ টেন, এটা লম্ব এটা ভূমি, লম্ব বাই ভূমি সমান টেন, এই ত্রিশ ডিগ্রি, টেন ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখান থেকে পাই আমাকে বিসি বের করতে হবে, তাহলে বজ্রগুণ করলে বিসি এবং এক, তাহলে এটা হলো বিসি সমান এবি রুট থ্রি সমান A B for forty metre root three metre. এরপরে এ বি ডি ত্রিভুজ নেব, ত্রিভুজ এবিডি, এবিডির ক্ষেত্রেও তাই, এবিডি এর লম্ব এবি এটা সমান চল্লিশ মিটার, ভূমি বিডি এটা সমান বের করতে হবে এই কোণটা, এর নাম এ ডি বি এডিবি সমান দেখো এই কোণটা আর এই কোণটা পরস্পর একান্তর কোণ, এই কোণের নাম ডিএপি, এটা একান্তর কোণ, একান্তর কোণ ডিএপি এটা সমান এই কোণটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অতএব এবি জানি এবং বিডি জানি না, তাহলে জানি বাই জানি না এখানে একই রকম, এটা সমান দেখো এটা লম্ব আর এটা ভূমি, লম্ব বাই ভূমি মানে আমরা জানি ট্যান হয়, আর কোণ আছে এখানে ত্রিশ এই পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি এক হয়। তাহলে এখান থেকে বজ্রগুণ করলে আমার দরকার এই বিডি মান দরকার, তাহলে বিডি সমান বিডি এককে বিডি সমান এবির সাথে নিচের এক গুণ, তাহলে এটা হলো এবি, এবি সমান কুড়ি মিটার আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত অতএব অতএব সিডি সমান সিডি সমান আমরা বিসি থেকে বিয়োগ করব বিডি, বিসি থেকে এই বিডি বিয়োগ করলে আমরা এই সিডি পাবো, এখান থেকে পর্যন্ত পাবো। তাহলে সমান বিসি এর মান দেখো আমরা আগে বের করেছি চল্লিশ রুট থ্রি, বিডি এর মান এখন বের করলাম এটা চল্লিশ মিটার, চল্লিশ যদি কমন নিই তাহলে root three minus one metre, তাহলে সমান সিডি সমান অ্যাকচুয়ালি সিডি সমান চল্লিশ ইন্টু না চল্লিশ ব্র্যাকেট দিলাম, রুট থ্রি মান one point seven three two, root three মান দেওয়া থাক আর না থাক তোমাকে এটা কিন্তু মুখস্থ করতে হবে। চল্লিশ into one point seven three থেকে ওয়ান বিয়োগ করছি zero point seven three two metre, তাহলে জিরো পয়েন্ট সেভেন থ্রি টুকে চল্লিশ দিয়ে গুণ করতে হবে, তো সাতশো বত্রিশকে চার দিয়ে গুণ করলে সমস্যাটা মিটবে। চার দুগুণ আট, তিন চারি বারো দুই, হাতে এক, চার সাত আঠাশ আর এক উনত্রিশ, তাহলে সমান দুই নয় দুই আট, চল্লিশ এবং এটা গুণ করলে একটা দুটো তিনটে, তিনটে অঙ্কের আগে দশমিক, এক দুই তিন, এইখানে দশমিক বসবে, এটা মিটার, তাহলে উনত্রিশ দশমিক দুই আট মিটার সমান উনত্রিশ দশমিক দুই আট মিটার।
তাহলে এই যে দূরত্বটা অর্থাৎ সিডি, এটা two twenty nine point two eight বেরিয়েছে। তাহলে এই দূরত্ব জাহাজটি যায় ছয় মিনিটে। তাহলে লিখবো জাহাজটি জাহাজটি না না ছয় মিনিটে না, এটা ছয় সেকেন্ডে, ছয় সেকেন্ডে পথ চাই উনত্রিশ দশমিক দুই আট মিটার। এক জাহাজটি এক সেকেন্ডে পথ যায়, এক সেকেন্ডে যত পথ যায় সেটাই কিন্তু জাহাজের গতিবেগ হবে, কারণ আমি এখানে কিলোমিটার পার ঘন্টা নয়, আমি মিটার পার সেকেন্ডে গতিবেগটা বের করব। তাহলে ছয় দিয়ে উনত্রিশ দশমিক দুই আটকে ভাগ করতে হবে, তাহলে চার ছক চব্বিশ হলো পাঁচ, দশমিক নিয়ে দুই নামালাম, তাহলে ছ আটটা আটচল্লিশ, চার আট, এখানে ছ আটটা আটচল্লিশ, তাহলে এটা হচ্ছে চার দশমিক আট আট মিটার। তো এখানে প্রশ্ন ছিল যে জাহাজটির গতিবেগ নির্ণয় করো। এখানে দেখো জাহাজটির গতিবেগ চার দশমিক আট আট মিটার পার সেকেন্ড, অতএব জাহাজটির গতিবেগ চার দশমিক আট আট মিটার পার সেকেন্ড।